ঝোলের থেকে যদি মাংস তোলার সময় যদি গ্রেভি না লেগে থাকে, কিসের মাংস খেলাম?
বাহ বাহ। কে
এই হলো চিকেনের সাইজ।
পুরো কত গ্রাম করে আছে দিদি?
মেপে নে, দাঁড়িপাল্লা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে এই রান্নাটা দেখে?
ওই কি রান্না হবে এখন?
আজকে চিকেন হবে।
তো কি কি চলে গেল এখানে?
তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ। ওহো,
একদম কষা কষা করে লাল লাল ঝাল ঝাল করে চিকেন রান্না করব।
ঝাল ঝাল করে।
চিকেন যে সে চিকেন রান্না করি না, মানে সেই লেভেলের রান্না হবে।
আর এই বর্ষায় চিকেন জমে ক্ষীর কাল মিষ্টিদির হাতে।
আমাদের দোকানে ওরকম পাতলা ঢেউনো ঝোল হয় না, ঠিক আছে?
একদম পুরো কষা কষা রসা রসা।
একদম কষা কষা, একটু গ্রেভি থাকলেও শোনো, চিকেনে মটনে মাংসের মধ্যে যদি মশলা না দিলাম, দিলাম কি?
শোনো, অনেকে বলে তেল বেশি হয়ে গেছে, মশলা বেশি হয়ে গেছে। ভাই তাদের
মশলা পরিমাণ মতন 5 কিলো মাংসের যতটা মশলা ততটাই দিই। 5 কিলোর মাংসের মধ্যে আমি 10 কিলোর মশলা দেবো না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
রান্না আশা যাই না, মানে রান্নার ট্যালেন্ট অনেকে 2 বছর শিখেছে, কেউ 3 বছর শিখেছে, কিন্তু আমাদের মানে সেই কি বলবো, সেই 10 বছর থেকে রান্নার ট্যালেন্টটা আমাদের ভিতরে আছে, পরিমাণ বোঝা শিখে গেছে। তো কম বেশি রান্নার ধারটা আমরা বুঝি, আর ভালো করে চেষ্টা করি সবসময়।
একদম একদম।
আস্তে আস্তে আমি এত মটন আনতে পারতাম না, আগে আমি 1 কিলো 1.5 কিলো মাংস বেশি রান্না করতাম না, কিন্তু এখন কিন্তু আমি 5 কিলো 10 কিলো 15 কিলো 20 কিলো মাংস দেবা, সেই আন্দাজটা আমার ভিতরে এসে গেছে।
বাহ বাহ বাহ,
যদি কি করে এসে গেছে, একটা চামচ থাকে, চামচের মাপটাও নিয়ে রাখ। যেরকম চাল মাপার জন্য একটা কোটো থাকে, ঠিক আছে, যে এই চালটা আমার এই কোটো, তাই তো সবার ঘরে আমি আশা করি
সেরকম আর কি।
হ্যাঁ, 500 1 কিলোর একটা
সবার ঘরে এরকম আছে, আমি ভুল কিছু বলছি না।
কি
কোটো আছে,
রসুন দিয়ে দিচ্ছি, দেখো 3 কিলো মাংস রান্না করবো, তো আমার এইটুকুনি রসুন যাবেই।
যাচ্ছে মিষ্টিতে এটা? রসুন
এবার তোমরাই বলবা যে আমি পরিমাণটা বেশি দিচ্ছি কি কম দিচ্ছি।
অবশ্যই,
এই হলো লঙ্কা,
লঙ্কার পেস্ট
আজকে লঙ্কাটা দারুণ পেস্ট হয়েছে।
একদম পুরো দইয়ের মতো হয়ে গেছে দিদি, টক দই।
এই হলো আদা, আমার এই হলো হাতার পরিমাণ, ঠিক আছে, একটা কিলোতে। এই যে, আর যেহেতু আমাদের আদাটা রসুনটা লঙ্কাটা মিক্সারে বাটি একটু পাতলা হয়, ওই জন্য কিন্তু পরিমাণটা দেখা যায় বেশি।
বেশি অবশ্যই।
এটা যারা করে মিক্সারে মশলা তারা কিন্তু বলতে পারবে, তুমি যে মশলাটুকু মিক্সারে করবে সেই মশলা তুমি হাতে করবে একটুখানি হবে,
হুম,
শুকনো শুকনো হবে, আর মিক্সার করতে হলে জল দিতে হবে।
জল জল হবে। এবার কি দেবো বলতো, এটা কি লবণ।
স্বাদ।
সেই স্বামী স্ত্রী দুজনকে এবার দরকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কোটো।
এটা ওই স্বামী স্ত্রী অ্যাকচুয়ালি লবণ আর হলুদ একে অপরের পরিপূরক।
এদের বাচ্চা কাচ্চা হলো জিরে, পাঁচফোড়ন, তারপরে রাঁধুনি, এগুলো হলো ওদের বাচ্চা কাচ্চা।
ও ভাই,
দেখো ভাই এবার কালারটা দেখো জাস্ট, ওহো।
পুরো সেই লাল লাল কিন্তু কালার নাকি?
মিষ্টি এবার তো কষিয়ে নেওয়া হবে তাই তো মশলাটা?
হ্যাঁ,
আর কিছু যাবে?
না আর কিছু যাবে না। এবার দেবো চিকেন, যাবে তো অবশ্যই, যাবে না মানে।
চলে যাচ্ছে চিকেন।
এই হলো চিকেনের সাইজ,
পুরো কত গ্রাম করে আছে দিদি?
মেপে নে, দাঁড়িপাল্লা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি বলি 500 এটা হবে, তুই বিশ্বাস করবি আমার কথা?
না না
থোড়ি না।
না একদমই না, একদমই না।
অবশ্যই না।
দেখো বন্ধু, দেখেই গেস করো,
যারা খাবে তারা পাতে দিলে বুঝতে পারবে যে না মিষ্টি দিরা 20 টাকা নেয়, ঠিক আছে।
হ্যাঁ, তারা পুরো স্যাটিসফাইড।
না এবার খানিকক্ষণ কষিয়ে তারপরে জল দেবো।
জল দেবে তাই তো? তো চলো কষিয়ে ফিরছে,
কষাতে থাকি আমি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো দেখতে থাকি কিরকম ভাবে কষা হচ্ছে না যাচ্ছে।
তো তাকাও আমাদের দিকে। এবার কষানো কমপ্লিট, এবারে কি জল চলে যাবে?
হ্যাঁ এবার জল চলে যাবে।
বন্ধুরা এখন চলে যাচ্ছে কিন্তু জল, কষানো কিন্তু হয়ে গেছে,
দেখতে পাচ্ছি
এই আলু দে তো, আলু দে,
এখন চলে যাচ্ছে এর ভিতরে জল।
পরিমাণ মতন জল চলে যাচ্ছে ভাই।
অল্প যাবে, যত আর চিকেনটা তো রান্না হয়েই গেছে
একটু জলগুলোতে ফুটে গেলে তারপরে হয়ে যাবে, তাই না?
একদম। এবার বলো,
জল দেওয়ার পরে কতক্ষণ কই জ্বালাতে হবে?
টাইম ধরে উনুনে, এটা তো গ্যাস না যে নয় একই রকম জ্বলবে উনুন।
চোখের দেখাতে, তাই তো?
হ্যাঁ, এর কখনো এই যে উনুনটা এখন আমার জ্বলছে না, কাঠ কম হয়ে গেছে, আরেকটা দিতে হবে, একা একা জ্বলতে চাচ্ছে না, ওর একটা বন্ধু দরকার, তো সঙ্গী দরকার।
সঙ্গী।
এই যে একটা কাঠ মানে বড় উনুন হলে একটা কাঠ জ্বলতে চায় না, এবার দুটো কাঠ দিলাম, তাহলে এবার উনুনটা যদি আমার ঠিক মতো জ্বলে তাহলে আমার 15 মিনিটের মধ্যে হয়ে যাবে পুরো কমপ্লিট।
মিষ্টি চিকেন কি কমপ্লিট? ও হো, দেখো এবার কালারটা দেখো জাস্ট, আর গ্রেভিটা দেখো একদম পুরো মাখা মাখা গ্রেভি।
এবার
ও দেখো রে ভাই, এই গরম কড়াই
ও এক গামলা পুরো চিকেন।
দেখো
ও
দেখ চিকেনের কালারটা দেখো,
জাস্ট ফাটাফাটি কিন্তু। মিষ্টি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কি মনে হচ্ছে এই রান্নাটা দেখে? আদৌ কি ভালো হতে পারে না খারাপ?
ও
একদম পুরো
আলুগুলো ভাসছে, বোঝাই যাচ্ছে ঝোলটা কতটা রেখেছে, তোমরা বুঝতে পারছো। দেখো
পুরো গাঢ় গ্রেভি গ্রেভি
মাংস রান্না এরকম পারফেক্ট, না শুকনো না টেলটেলে ঝোল।
একদম।
বাহ।
ঝোলের থেকে যদি মাংস তোলার সময় যদি গ্রেভি না লেগে থাকে, কিসের মাংস খেলাম?
তাহলে কি খাই?
মাংসতে একটু মশলা একটু ঝোল লেগে থাকবে, একটু ঝাল ঝাল লাগবে, তবেই না টেস্ট। ওই মাংস ঝোলের থেকে তোলার সময় যদি সাদা হয়ে ঝোল এক জায়গায় মাংস এক জায়গায়, দেখো
মাংসের গায়ে যদি সে ঝোল।
মশলা না লেগে থাকলো, তাহলে কিসের মাংস খেলাম?
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।
একদম।
চলো বাই।